হাতি ও মানুষের সংঘাত এড়াতে অভিনব উদ্যোগ, ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম চালু করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। বনের নিরাপত্তায় অভিনব ব্যবস্থা চালু করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। বনাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে এই আধুনিক সব পরিষেবা যুক্ত কন্ট্রোল রুমকে। জঙ্গলে চোরা শিকার, পাচার রুখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই কন্ট্রোল রুম। দুটো ফোন নম্বরও চালু করলো বন দপ্তর। এই দুই মোবাইল নম্বরে ফোন করে যাবতীয় খবর দেওয়া যাবে কন্ট্রোল রুমে। জঙ্গলের বাইরে হাতির করিডোরে সৌর বিদ্যুৎ চালিত তিরিশটি ক্যামেরা বসানো হয়েছে। সেই ক্যামেরা থেকে ফিড সরাসরি চলে যাচ্ছে কন্ট্রোল রুমে। এআই প্রযুক্তিযুক্ত ক্যামেরা ফিডে জরুরি ব্যবস্থা নিচ্ছে বন দপ্তর। জলদাপাড়ার মাদারিহাটে এই কন্ট্রোল রুম খুলছে বন দপ্তর। জলদাপাড়ার এই উদ্যোগে খুশি পরিবেশ প্রেমীরা। জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ একটা অনন্য নজির গড়লেন বন ও বন্যপ্রাণ রক্ষার স্বার্থে।
আপনারা সবাই জানে জলদাপাড়া ন্যাশনাল পার্ক একটা খুব ইম্পর্ট্যান্ট লোকেশন। এখানে আমাদের খুব বায়োডাইভার্সিটি থাকে, স্পেশালি রাইনো, এলিফ্যান্ট, আপনার বাইসন, সাম্বার, মানে মানে বড় যে আমরা মেগা মেগা হার্বিভোর যেদেরকে বলি। আর যেহেতু এখানে রাইনো আছে, তা বলে একটু প্রেশার থাকে সবসময় প্রোটেকশন নিয়ে। আমাদের প্রচুর এখানে অ্যান্টি পোচিং ক্যাম্প আছে, আমাদের এলিফ্যান্ট দিয়ে স্পেশালি পেট্রোলিং হয়, গাড়ি দিয়ে পেট্রোলিং হয়, আমরা ড্রোন ব্যবহার করি। আর আমাদের এখানে যেহেতু পপুলেশন ভালো আছে এলিফ্যান্ট এবং রাইনো বাইসনের, তো একটা man elephant conflict, man animal কনফ্লিক্টের একটা সবসময় আমাদের উপরে চাপ থাকে। ডেফিনেটলি আমরা অনেক স্টেপ নিয়েছি। আমাদের ডেলি রাতে পঁচিশ থেকে বেশি টিম এলিফ্যান্ট ডিউটি করে রাত এবং দিনে। ওটাকে নিয়ে আমরা আজকে স্পেশালি একটা ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম স্টার্ট করেছি।
জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ একটা অনন্য নজির গড়লেন বন ও বন্যপ্রাণ রক্ষার স্বার্থে। ফিল্ড টিম, বিট, রেঞ্জ এই তিনটি টিমের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ গড়ে তুলতে রেডিও কমিউনিকেশনের মাধ্যমে কন্ট্রোল রুমকে এক সূত্রে যে বাঁধার সফল প্রয়াস তারা করে দেখালেন। এর সাথে বন সংলগ্ন যে সমস্ত গ্রামাঞ্চল গ্রামাঞ্চল আছে সেখানকার অধিবাসীদের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার জন্য দুটো ফোন নাম্বার তারা দিয়েছে। ফলে যে একটা সুন্দর নেটওয়ার্ক তৈরি হয়েছে, এই নেটওয়ার্কের মাধ্যমে বন্যপ্রাণীদের গতিবিধিকে নিয়ন্ত্রণে আনা অনেকটাই সহজ হবে এবং অভাবিত বন্যপ্রাণ ও মানুষের সংঘাতকে নিয়ন্ত্রণ করা যে সুন্দর প্রয়াস, একে আমরা পরিবেশ প্রেমীরা সাধুবাদ জানাই।
ফিল্ড টিম, বিট এবং রেঞ্জের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ গড়ে তুলতে রেডিও কমিউনিকেশনের মাধ্যমে কন্ট্রোল রুমকে এক সূত্রে বাঁধার সফল প্রয়াস চালিয়ে যাচ্ছেন তারা। এর সাথে বন সংলগ্ন এলাকার অধিবাসীদের সাথেও যোগাযোগ গড়ে তুলতে দুটি মোবাইল নম্বরকে যুক্ত করে একটি সুন্দর নেটওয়ার্ক তৈরি হয়েছে। এর ফলে বন্যপ্রাণীদেরকে গতিবিধিকে নিয়ন্ত্রণ করা অনেকটাই সহজ হবে। অভাবিত বন্যপ্রাণ ও মানুষের সংঘাত নিয়ন্ত্রণ এটা বিশেষ দাবি রাখে। এর সাথে তিরিশটি সৌরচালিত ক্যামেরা বন্যপ্রাণী গতিবিধি যেরকম লক্ষ্য রাখবে, সাথে সাথে চোরা শিকারীদের গতিবিধির ওপর নিয়ন্ত্রণ আনা অনেকটাই সম্ভব হবে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।